প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই পর্বটি দেখছেন সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমির হামজা লিমন আজকের এই পর্বটি শুরু করলাম। আজকের এই গুরুত্বপূর্ণ পর্বতে আপনাকে স্বাগতম। আজকের পর্বের আলোচনার বিষয় রেকর্ড কি, সিএস রেকর্ড চেনার উপায় কি। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে বেশ কয়েকটি খতিয়ান দেখতে পাচ্ছেন। এই খতিয়ানটি দিয়ে আমি আপনাকে বললাম এটি হচ্ছে সিএস খতিয়ান। তাহলে এই খতিয়ানটির কোন দিকগুলো দেখে আপনি নিশ্চিত হবেন এটিই হচ্ছে সিএস খতিয়ান, অর্থাৎ সিএস খতিয়ান চেনার উপায় কি। প্রিয় দর্শক, প্রথমে আমি রেকর্ড বিষয়ে আলোচনা করব, এরপর সিএস রেকর্ড বা খতিয়ান চেনার উপায় কি সেটি নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে মূল বিষয়ে যাই। প্রিয় দর্শক, রেকর্ড কি? প্রিয় দর্শক, রেকর্ড হচ্ছে জমি জরিপ হওয়ার পর জমির মালিকানা প্রমাণের জন্য জমির মালিককে যে দলিল সরবরাহ বা প্রদান করা হয় তাকে রেকর্ড বা খতিয়ান বা পর্চা বলা হয়। প্রিয় দর্শক, আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রেকর্ড, এটি হচ্ছে খতিয়ান, এটি হচ্ছে পর্চা। এই রেকর্ড বা খতিয়ান বা পর্চাকে বিভিন্ন অঞ্চলে কিন্তু বিভিন্ন নামে চেনা হয়। কিছু কিছু অঞ্চল রয়েছে এই খতিয়ানটিকে রেকর্ড নামে চেনে, আবার কিছু কিছু অঞ্চল রয়েছে এই খতিয়ানটিকে পর্চা নামে চেনে, আবার কিছু কিছু অঞ্চল রয়েছে এটিকে খতিয়ান নামে চেনে। অর্থাৎ খতিয়ান, রেকর্ড বা পর্চা একই জিনিস, এটিকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে চেনে। এই খতিয়ানকে জমির মালিকানার সংক্ষিপ্ত হিসাব বিবরণীও বলা যেতে পারে। আবার জমির মালিকানা প্রমাণের জন্য সরকারের যে দলিল তাকেই খতিয়ান বলা হয়। সরকার এই খতিয়ানের মাধ্যমে নিশ্চিত হয় জমির প্রকৃত মালিককে, জমির দখলে আছে কে, জমির খাজনা কত টাকা হবে, জমির প্রকৃতি কি, জমির পরিমাণ কতটুকু, সরকার সার্বিক সব দিক এই খতিয়ানের মাধ্যমেই নিশ্চিত হয়ে থাকে। দীর্ঘ 20 বছর 30 বছর পর পর সরকারের সেটেলমেন্ট কর্মকর্তা কর্মচারীগণ সশরীরে জমিতে গিয়ে জমি মেপে এই রেকর্ডীয় জরিপ কার্যক্রমটি করে থাকে। আমাদের দেশের প্রেক্ষাপটে এখন পর্যন্ত চার ধরনের রেকর্ডীয় জরিপ কার্যক্রম হয়েছে। এক হচ্ছে সিএস রেকর্ডীয় জরিপ কার্যক্রম, যেটি নিয়ে আমরা আজকে আলোচনা করতেছি। এরপরে এসএ রেকর্ডীয় জরিপ কার্যক্রম, তারপরে আরএস রেকর্ডীয় জরিপ কার্যক্রম, তারপরে বিএস বা বিআরএস রেকর্ডীয় জরিপ কার্যক্রম। এখন পর্যন্ত আমাদের দেশে চার ধরনের রেকর্ডীয় জরিপ কার্যক্রম হয়েছে। প্রিয় দর্শক, রেকর্ডীয় জরিপ কার্যক্রম শেষে সরকারের সেটেলমেন্ট কর্মকর্তা কর্মচারীগণ সাধারণত দুই ধরনের ডকুমেন্টস দিয়ে থাকে। এক হচ্ছে খতিয়ান, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্তেছেন, আরেকটি হচ্ছে মৌজা ম্যাপ। এতক্ষণ আমরা রেকর্ড সম্পর্কে জানলাম, এখন আমরা জানব সিএস রেকর্ড বা খতিয়ান চেনার উপায় কি। প্রিয় দর্শক, সিএস রেকর্ড বা খতিয়ান চেনার উপায় কি বিষয়টি জানার আগে আমরা সিএস রেকর্ড সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। প্রিয় দর্শক, এই সিএস অর্থ হচ্ছে ক্যাডাস্ট্রাল সার্ভে। এই সিএস রেকর্ডীয় জরিপ কার্যক্রমটি ভারত উপমহাদেশের সর্বপ্রথম রেকর্ডীয় জরিপ কার্যক্রম। এটি আমাদের দেশে 1887 সালে কক্সবাজার জেলার রামু থেকে শুরু হয়ে 1940 সালে দিনাজপুর জেলায় গিয়ে শেষ হয়, যার কারণে কিছু কিছু অঞ্চল রয়েছে এই সিএস রেকর্ডীয় জরিপটিকে কিন্তু আবার 40 নামেও চেনে। এটি হচ্ছে মোস্ট গুরুত্বপূর্ণ একটি রেকর্ডীয় জরিপ কার্যক্রম এবং খুবই গ্রহণযোগ্য একটি রেকর্ডীয় জরিপ কার্যক্রম। চলুন এখন আমরা সিএস রেকর্ড বা খতিয়ান চেনার উপায় কি সেটি জানি। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে বেশ কয়েকটি রেকর্ডীয় খতিয়ান দেখতে পাচ্ছেন। এখানে টোটাল 4টি রেকর্ডীয় খতিয়ান আমি জরিপ খতিয়ান নিয়েছি। এই 4টি কিন্তু সিএস রেকর্ডীয় জরিপ খতিয়ান। এই দুটি হচ্ছে আপনার সিএস রেকর্ডীয় জরিপ খতিয়ান, আবার এই দুটি যে আপনারা দেখতে পাচ্ছেন এই দুটিও কিন্তু সিএস রেকর্ডীয় জরিপ খতিয়ান। এই দুটি হচ্ছে অ্যানালগ পদ্ধতিতে আগে যে আপনার খতিয়ানের কপি দেওয়া হতো তার কপি, অর্থাৎ হাতে লিখে আগে যে সিএস রেকর্ডীয় জরিপ খতিয়ান বা অন্যান্য খতিয়ানের কপি দেওয়া হতো তার কপি। আর বর্তমান সময় আপনারা যদি খতিয়ানের সার্টিফাইড কপি তোলেন সেক্ষেত্রে কিন্তু এরকম প্রিন্টেড আপনার রেকর্ডীয় খতিয়ানের কপি দেওয়া হয় তার কপি। অর্থাৎ আমি পূর্বে যে অ্যানালগ পদ্ধতিতে খতিয়ান দেওয়া হতো তার কপিও নিয়েছি, বর্তমান যে ডিজিটাল প্রিন্টেড খতিয়ানের সার্টিফাইড কপি দেওয়া হয় তার কপিও নিয়েছি। এই চারটি হচ্ছে সিএস রেকর্ডীয় জরিপ খতিয়ান। প্রিয় দর্শক, তাহলে আপনারা খতিয়ানের কোন দিকগুলো দেখে নিশ্চিত হবেন যে এটি হচ্ছে সিএস রেকর্ডীয় জরিপ খতিয়ান বা সিএস রেকর্ডীয় জরিপ খতিয়ান চেনার উপায় কি? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিএস রেকর্ডীয় জরিপ খতিয়ান, এটি হচ্ছে অ্যানালগ পদ্ধতিতে যে খতিয়ান দেওয়া হতো তার কপি, আর এটি হচ্ছে ডিজিটাল পদ্ধতিতে যে বর্তমান সময় খতিয়ান দেওয়া হয় তার কপি। প্রিয় দর্শক, সিএস খতিয়ান চেনার প্রথম যেটি উপায়, এই সিএস খতিয়ানটি দুই পৃষ্ঠা জুড়ে হয়। প্রথম উপায় হচ্ছে, আবারও বলি, দুই পৃষ্ঠা জুড়ে হয়। দেখেন সিএস খতিয়ান এই যে একটা পৃষ্ঠা, এই যে একটা পৃষ্ঠা, অর্থাৎ দুই পৃষ্ঠা জুড়ে সিএস খতিয়ানের কপি হবে। আগে যে অ্যানালগ কপি দেওয়া হতো সেখানেও দুই পৃষ্ঠা জুড়ে হতো। বর্তমান যে ডিজিটাল প্রিন্টেড পর্চা দেওয়া হয়, দেখেন আমি ডিজিটাল একটা কপি আপনাদেরকে দেখাচ্ছি, এটিও কিন্তু দুই পৃষ্ঠা জুড়ে, এই যে একটা পৃষ্ঠা, এই একটা পৃষ্ঠা, দুই পৃষ্ঠা জুড়ে কিন্তু সিএস রেকর্ডীয় জরিপ খতিয়ানটি হয়ে থাকে। কেউ যদি আপনাকে এক পৃষ্ঠাযুক্ত কোনো খতিয়ানের কপি নিয়ে এসে দেয় বা যদি আপনি দেখেন, তাহলে আপনি প্রথমে নিশ্চিত হবেন যে এটি সিএস খতিয়ানের কপি না, কারণ সিএস খতিয়ানের কপি অবশ্যই দুই পৃষ্ঠা জুড়ে হবে, এই পাশ এবং এই পাশ দুই পৃষ্ঠা জুড়ে হবে। এরপরে আরেকটি উপায় রয়েছে সিএস খতিয়ান চেনার, সেটি হচ্ছে সিএস খতিয়ানের প্রথম পৃষ্ঠা যেটি, সেই প্রথম পৃষ্ঠা পুরা পৃষ্ঠাটা জুড়েই মালিকানার ঘর থাকবে। প্রথম পৃষ্ঠায় পুরা পৃষ্ঠা জুড়ে মালিকানা ঘর থাকবে এবং মালিকানার ঘরের দুইটি অংশ থাকবে, উপরে একটি অংশ থাকবে, নিচে একটি অংশ থাকবে। প্রথম পৃষ্ঠায় মালিকানার ঘর থাকবে এবং দুইটি অংশ থাকবে, আবারও বলি, উপরে একটি অংশ থাকবে এবং নিচে একটি অংশ থাকবে, এবং পরের পৃষ্ঠায় গিয়ে আপনার সম্পত্তির দাগ নাম্বার থাকবে, জমির পরিমাণ থাকবে। তাহলে এটি হচ্ছে আরেকটি উপায় যে মালিকানার পার্টটি প্রথম পৃষ্ঠা হয় এবং দুইটি অংশ জুড়ে হয় এবং পিছনের পৃষ্ঠায় জমির খতিয়ান নাম্বার এবং পরিমাণ জমির আপনার হচ্ছে সীমা, উত্তর সীমানায় বা কতটুকু জমি আছে সার্বিক সব দিক থাকে। এবং ডিজিটাল যে প্রিন্টেড পর্চা বর্তমান দেওয়া হচ্ছে সিএস, সেখানেও কিন্তু মালিকানার দুইটি পার্ট থাকে। অনেক সময় আমরা দেখি যে আগে যে অ্যানালগ খতিয়ান ছিল, অ্যানালগ খতিয়ানের উপরে একটা নিচে একটা যেরকম পার্ট থাকতো, আবার বর্তমান সময় যে ডিজিটাল খতিয়ান দেওয়া হচ্ছে সেটারও মালিকানার পার্ট দুইটি থাকে। অনেক সময় আগের মতো উপরে একটা নিচে একটা পাওয়া যায়, আবার অনেক সময় দুইটা পার্টে পাওয়া যায়, অর্থাৎ এই পাশে একটা এই পাশে একটা। আমার কাছে যে খতিয়ানটি আপনারা দেখতে পাচ্ছেন এটি দুইটা পার্টে মালিকানাও দেওয়া আছে, এই পাশে একটা এই পাশে একটা। আবার আরেকটি খতিয়ান আমি রেখেছি, এটিরও কিন্তু দেখা যাচ্ছে যে এই পাশে একটা এই পাশে একটা, প্রথম পেজ জুড়েই মালিকানার কলাম আছে, মালিকানার ঘর আছে, কিন্তু দুই পাশে দুইটা। আবার কিছু পাওয়া যায় যে আপনার উপরে একটা নিচে একটা, এভাবেও কিন্তু পাওয়া যায়। আবার হচ্ছে আপনার দেখা যায় পিছনের পৃষ্ঠায় বর্তমান যেটি দেওয়া হচ্ছে ডিজিটাল, সে পিছনের পৃষ্ঠায় কিন্তু আপনার খতিয়ান নাম্বার থাকে, জমির হচ্ছে সীমানায় উত্তর সীমানায় কে আছে বা দক্ষিণ সীমানায় কে আছে সেটি থাকে, জমির রকম থাকে এবং হচ্ছে আপনার জমির পরিমাণও কিন্তু থাকে। অর্থাৎ আগের মতনই আছে। প্রিন্টেডের সময় কিছুটা চেঞ্জ অনেক সময় দেখা যায়, সেটি হচ্ছে আপনার আগে উপরে নিচে থাকতো, আবার বর্তমান সময় প্রিন্টেড পর্চায় কিছুটা মালিকানা করে এক পৃষ্ঠা যদি থাকে ডান পাশ বাম পাশ মিলে থাকে আর কি, আবার দুইটা পার্টেও পাওয়া যায়। তাহলে দ্বিতীয় সিস্টেমটা আমরা জানলাম। এখন আমরা চলুন তৃতীয় সিস্টেমটা একটু জানি যে আরও কোনো উপায় আছে কিনা। দর্শক, আরেকটি উপায় আছে যেটি হচ্ছে সিএস খতিয়ান চেনার, সেটি হচ্ছে সিএস খতিয়ানের কিন্তু আপনার উপরে পরগনা লেখা থাকে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন পরগনা লেখা আছে। অন্য যে রেকর্ডীয় জরিপ খতিয়ানগুলো রয়েছে, যেমন আপনার আছে এস এ, আর এস, বিএস, কোথাও কিন্তু এই পরগনা শব্দটি লেখা নাই, শুধুমাত্র এই সিএস খতিয়ানেই পরগনা শব্দটি লেখা আছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই যে পরগনা লেখা আছে, শুধু একমাত্র সিএস খতিয়ানে লেখা থাকে পরগনা। তাহলে এই পরগনা দেখেও কিন্তু নিশ্চিত হওয়া যায় যে এটি হচ্ছে সিএস খতিয়ান। তাহলে আমরা অ্যানালগে দেখতেছি পরগনা লেখা, ডিজিটালে গিয়ে দেখি কি আছে। প্রিয় দর্শক, ডিজিটাল একটা খতিয়ান দেখি আমরা, এই ডিজিটাল খতিয়ানও কিন্তু পরগনা লেখা আছে। আপনারা দেখেন এখানে পরগনা লেখা আছে, আমি আশা করি আপনারা দেখতে পাচ্ছেন পরগনা লেখা আছে। প্রিয় দর্শক, তাহলে এটিও কিন্তু একটি উপায় যে সিএস খতিয়ান চেনার, যে সিএস খতিয়ানের উপরে আপনার পরগনা লেখা থাকে। আরেকটি উপায় রয়েছে যে সিএস খতিয়ানের যে অংশের ঘরটা থাকে, এই অংশের ঘরে কিন্তু আপনার যে আনা করা ক্রান্তির যে হচ্ছে আপনার হিসাবটি রয়েছে, সেই হিসাব দিয়ে হচ্ছে আপনার এই অংশটি বোঝানো হয়ে থাকে। এটিও কিন্তু চেনার একটি উপায়। আপনার আর এস খতিয়ানও আমরা দেখেছি যে হচ্ছে আপনার আনা করা ক্রান্তি আপনার থাকে, কিন্তু সিএস খতিয়ানও থাকে। এটি কিন্তু আরেকটি চেনার উপায়। তাহলে আমরা যে তিন চারটি উপায়ের কথা জানলাম, এই তিন চারটি উপায় দিয়েই বা এই তিন চারটি বিষয় দিয়েই আপনারা কিন্তু নিশ্চিত হতে পারবেন এটি হচ্ছে সিএস খতিয়ান। প্রিয় দর্শক, তাহলে আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সিএস খতিয়ান চেনার উপায় কি, খতিয়ানের কোন দিকগুলো দেখে নিশ্চিত হবেন যে এটি হচ্ছে সিএস খতিয়ান। প্রিয় দর্শক, এভাবে পর্যায়ক্রমে আমরা পরবর্তী পর্বতে এস এ খতিয়ান চেনার উপায় কি সেটি আলোচনা করব, তারপরে আর এস, তারপরে বিআরএস, এভাবে পর্যায়ক্রমে চারটি পর্ব আমি করব। আপনারা এই পর্বটি দেখে যদি কিছু শিখতে পেরে থাকেন তাহলে পরবর্তী পর্বটি দেখার জন্য অবশ্যই ধৈর্য সহকারে থাকবেন। পরবর্তী পর্ব আপনারা পাবেন এস এ খতিয়ান চেনার উপায় কি, এরপরে আর এস খতিয়ান, তারপরে বি আর এস খতিয়ান চেনার উপায় কি, সেটি আপনারা জানতে পারবেন। প্রিয় দর্শক, পর্বটি এখানেই শেষ করলাম। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, আইন জানবেন, আইন মানবেন, ঝামেলামুক্ত জীবনযাপন করবেন। কথা হবে পরবর্তী পর্বতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।